তোমরা কে কোথায় আছো লাইভ জয়েন্ট হয়ে যাও।
তবে হলো আমার মা, আমি যখন বাবা খালি আমার বাবার কথাই, বাবা দিকে ছিল তুমি এমনই পাগলামি কথা, তুমি একটা ফটো তুলতো না। আর আমার বোনটা এখন 1 বছর হয়েছে, আর আমি 8 বছর। এই দুই বোন আমার ভাই কি হয়েছে, খায়, কি কি হচ্ছিল, খাইলো দালো বেড়ায় টেড়ায় সব করে, রাস্তাঘাটে যায় সব করে। তা ওই বোন মন বলে কি হয়েছে তোর, ওরকম দেখা যাচ্ছে, কি হয়েছে কি হয়েছে, কই আমার কি হয়েছে, কই আমার বকা বাজে। বাবা তো ভালো দরকার। তা ভালো মানুষ কথা বলতো, রাস্তাঘাটে যাইতো। এই হলো। তারপরে আমি তো যেতাম, কিছু ডাক্তার করে যেতাম তা, তাও আমি বাবু
হ্যালো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভ, কমেন্ট করো। সবাইকে গুড মর্নিং।
কি হবে ঘরে
কে এসছো লাইভে কমেন্ট করো।
কি হয়,
আমার কথা শুনতে পাচ্ছ?
ঝগড়া করিস বলছে না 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 রে বোন, মানুষ ওরা ভালো লাগে।
লাইভটাকে লাইক করে দিও ও কমেন্ট করো। সবাইকে গুড মর্নিং। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানিও। হ্যালো, কেউ শুনতে পাচ্ছ? সবাইকে গুড মর্নিং। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও।
আমাকে
লাইভটা লাইক করে দিও।
আমি তাহলে কি খাবি? বলছে আমার সব ভাত রাস্তা পায়খানা।
হ্যালো,
তাড়াতাড়ি যদি আসে ভালো ছিল, আমি কিছু করেছিলাম,
হ্যালো, শুনতে পাচ্ছ?
কমেন্ট করে জানাও কেউ শুনতে পাচ্ছ? কেমন আছো? ভালো আছি। প্রথম কমেন্ট এমডি আলী, অসংখ্য ধন্যবাদ প্রথম কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটাকে লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। কোথায় আছো? কোথায় আছো? আমি ঘরে বসে আছি। কি আলু খাও আলু খাও লাগিয়ে রেখেছো? I am no. ভাই কি খবর? হ্যাঁ খুব ভালো খবর। কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও, আর লাইভটা লাইক করে দিও একটু।
তো বলছি দাদাকে কত দিকে আসো, দেখো ওকে আবার গলায় বাকি
এমডি তোমার লাইভটা অনেক সুন্দর, ভালো আছি। ও ভালো থাকলেই ভালো, সবাই ভালো লাগুক, সবাইকে ভালো রাখুক। আমি কলকাতায় থাকি না, আমি কৃষ্ণনগর থাকি, কৃষ্ণনগর আমার বাড়ি। কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানিও, লাইভটাকে লাইক করে দিও।
না যাবো না, না যাবো না কর। আমি
এমডি এমডি হ্যালো, শুনতে পাচ্ছ এমডি? এমডি কোথা থেকে দেখছো আমার লাইভটা?
গাড়ি থামায় না।
গোপাল ভাঁড়ের সাথে দেখা হয়েছে মানে বুঝলাম না, গোপাল ভাঁড় তো কবেই চলে গেছে। আমি পাশের দেশ বাংলাদেশ থেকে। ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য।
দাদা বাড়ি
সবাইকে গুড মর্নিং Bftmotivational থেকে। আমি কৃষ্ণনগর থেকে বলছি, তোমরা কে কোথা থেকে বলছো কমেন্ট করে জানিও। হাই দাদা, হ্যালো, হাই দাদা, হ্যালো বোন।
কথা কথা চলে আসে বাংলাদেশে, আমি বিকালে আসি। এক ছেলে
শামসে, তোমার নাম কি? আমার নাম বাবন। তোমার নাম কি?
মা।
ও না, আমার কৃষ্ণনগর নামে জানি গোপাল ভাঁড়, তাই বললাম। ও বুঝলাম। নেহা, নেহা কোথা থেকে দেখছো আমার লাইভটা? I am no, তোরা কি করেছে কমেন্ট? আসাম সে হো। হ্যাঁ, আসামেই তো বাড়ি ছিল। অরিজিৎ আসাম ছিল, ওই জুবিন গার্গ যে মারা গেছে তার কথা বলছো তো? আরে ইন্ডিয়ার কলকাতা ঠিক আছে, কিন্তু কলকাতা কোথায়? আমি কৃষ্ণনগর থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? লাইভটাকে যারা যারা লাইক করেনি লাইক করে দিও প্লিজ। লাইক করো লাইভটা, প্রথমে লাইক করো।
সংসার দেখছেন তো কি
সবাইকে শুভ সকাল ও পুজোর শুভেচ্ছা রইল।
পাখি
বুঝলাম না নেহা, কোথায় বলো, জায়গার নাম চিনতে পারলাম না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। নেহা, তোমার SMS, তোমার ওই জায়গার নামটা চিনতে পারলাম না। চন্দননগরের, ও বুঝলাম, চন্দননগর, এই তো চন্দননগর এখানেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটাকে লাইক করার জন্য।
রোজ একদিন বাগানে
আমার জিএফ কোথা থেকে দেখলে? লাইভটা লাইক করো, ফার্স্ট লাইক করো, লাইক করো, লাইভটা লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও। সবাইকে শুভ সকাল, আন্তরিক ভালোবাসা Bftmotivational থেকে।
মাও গেল, দাদাও গেল।
এমডি আলী চলে গেছো লাইভ থেকে? ও তাই, অতটাও দেখতে ভালো না।
তোমার ভালো নাম কি? এখনও পর্যন্ত যারা যারা লাইভটা লাইক করনি, কমেন্ট করনি, একটা কমেন্টও লাইক করে চল যেও। আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, পড়াশোনা করি না। শোনো, হাই, হ্যালো।
আর কাজ করতে পারলাম না,
ও বুঝতে পারলাম, তোমার কিপ্যাডের সমস্যা আছে, তাই তো? পড়াশোনা করে তো লাভ নেই, পড়াশোনা করে কি হবে? কিন্তু যারা করছে তারা করছে, আমরা পড়াশোনা ধরে রাখতে পারিনি। পড়াশোনা করেও কাজ আছে, আমরা ধরে রাখতে পারিনি।
তারপরে শুনি সেই অপারেশন আমার বিয়ের আগে পেটে রক্ত
এখনও পর্যন্ত যারা যারা লাইভটা লাইক করেনি ও কমেন্ট করেনি, কমেন্ট করে দিও।
বিয়ের আগে দেখি ওই
কাজও করি না, এই তোমাদের সঙ্গে সবসময় এসে আড্ডা মারি, ইউটিউবে থাকি, ফেসবুক থাকি, কাজকর্ম কিছু করি না।
বন্ধুদের বাড়ি থাকতে
গল্প কি বলবো, গল্প নিজেই পারি না,
এই সারা উঠিয়ে পড়তাম।
গল্প পারি না। তুমি একটা গল্প লিখে দাও, সেটা আমি বলছি। অনেক কিছু মনে হবে, কোনো সময় ইমোশনাল মনে হবে, কোনো সময় রসিকই মনে হবে, কোনো সময় কোনো সময় মনে হবে যে আমি চোর ডাকাত, এরকমও মনে হবে। বিয়ে হয়েছে? না না, বিয়ে হয়নি এখনো।
না ও।
হ্যাঁ, ও নিয়ে আসে আমার
বাবুই, বাবুই কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানিও। বল বুম। ওর জন্য সকাল সকাল শান্তিতে বসে, শান্তিতে শান্তিতে বসে বলতে চিন্তা তো নেই, ওপরের নিচে কোনো চিন্তা নেই তো, আগে কী হবে পরে কী হবে কোনো চিন্তা ভাবনা নেই তো, বিয়েও হয়নি, কোনো অসুবিধাও নেই। কলকাতা না, কলকাতা না, কৃষ্ণনগর। কলকাতায়, কলকাতারই কিন্তু কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায়? বিয়ে না করলে লাইফে কোনো দাম নেই। বিয়ে না করলে কিন্তু যতদিন বিয়ে হচ্ছে না ততদিন শান্তিতে তো থাকা যাবে, তাই না? ফিলিংস তখন থাকবে, এখন দরকার নেই ফিলিংসের। এই কমেন্টটা পড়লাম আমি, ঠিক আছে, কিন্তু নিজের মনে মনে পড়লাম। বাবুই,
কেউ একটা সাইকেল দেখছে না, ও 10 টাকা 10 টাকা করে নিয়েছে,
আমি জারিফ, কেমন আছো ভাই? হ্যাঁ ভালো আছি
কেউ দেখছে না।
জারিফ, আমি ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা?
সবাই
বাবুই কি কলকাতা থেকে বলছো বাবুই?
তারপরে চলো
হ্যালো,
ভালো, আমি তো টাকা লাগবে, কবে
টলিগঞ্জ, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ বিয়ে করতে হবে, দেরি আছে এখনো। Hello hi, hello. GF আছে তো, জিএফ তো এখন সবার সবারই আছে, আমারও আছে। রোহান, রোহান কোথা থেকে দেখছো আমার লাইভটা?
রথ আছে তো কোন কোনটা আর
বরিশাল থেকে। তো ইউটিউবেতে যখন কাজ করি, ইউটিউবে কাজ করলে ইউটিউবকে তো টাইম দিতে হবে না। ইউটিউবে তো আমি থাকি সকল সময়, ইউটিউবতে লাইভ আসতে হবে ও টাইম টাইম ভিডিও পোস্ট করতে হবে, তার জন্য আগে নিজের কাজটাই করি, তারপরে ওকে টাইম দিই। কাজ করতে করতেও হয়ে যায়।
আমার মায় খাই আর আমি
জিএফ রেখে লাইভ, বুঝতে পেরেছো কি বললাম? আমার বয়স 22 বছর হয়ে গেছে। তোমার বয়স কত হবে? বাবুই সেরা একটা কথা কইছে। বাবুর কথাটা আমি পড়েছি, শুনেছি, দেখেছি, কিন্তু বলিনি। সেম। কে কোথায় পুজোতে ঘুরতে যাচ্ছ? কেউ যাওয়ার মতো আছে পুজোতে? কল্যাণী যাওয়ার মতো কিংবা রানাঘাটে, তারপরে হচ্ছে ভালো ভালো জায়গায়।
শান্তি লাগে তারপরে আর আলাদা রান্না করতে ভাত মানে রান্না করতে আমার ঘরে সব খাবার ওই ঘরে যায় এই ঘরে
কি ব্যাপার, সব চুপচাপ হয়ে গেল কেন?
তোর মনে হয় পুজোর সব ঠাকুর সব দায়িত্ব দিয়ে দিচ্ছে।
অ্যান্সার দিয়ে SMS গুলো পড়ি আমি মনে মনে, ঠিক আছে? প্রকাশ আর করছি না, হাসি পাচ্ছে SMS পড়তে গিয়ে। না না, জেবের এক না, ছোট আছো আমার থেকে। 2 বছরের মতো। ফার্স্ট দেখা কিভাবে? আমিই ফার্স্ট, ওর লাইফে আমিই ফার্স্ট। কালকে 10টার সময় লাইভে আসবো আবার, আজকে যাচ্ছি আমি। Tata, bye bye, good night. কালকে এসে বলবো, কালকে আসবে 10টার সময় লাইভে, কালকে সব বলবো ওখানে।
হ্যাঁ, সব জল সব।
কেউ আছো? হাই হ্যালো করো একটু, বাই লেখো একটু। বাই লেখার মতো তো কেউ নেই দেখছি। হাই হ্যালো বাই বাই কেউ তো লেখো।
অনেক দুটো তিনটে ডুবা কাকা কাটি
কত আশা নিয়ে বললে ঠিক আছে, আমি কালকে শোনাবো,
এই
ঠিক আছে? আজ আসি, টাটা।